রাত ঠিক তিনটে সতেরো মিনিট। একটি পুরনো মোবাইল হঠাৎ বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল একটি নাম, যে মানুষটি আজ থেকে ঠিক এগারো বছর আগে মারা গেছে। কল ধরার আগেই ফোনটা কেটে গেল। কিন্তু সেই রাতেই শুরু হলো এমন কিছু ঘটনা যার কোনো ব্যাখ্যা আজও নেই। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Mysteries Bangla চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদের দারুণ গল্প বলতে যাচ্ছি। বাংলাদেশের এক প্রত্যন্ত এলাকায়, শহরের কোলাহল থেকে অনেক দূরে একটি পুরনো সরকারি কোয়ার্টার। চারদিকে ঝোপঝাড়, ভাঙা দেয়াল আর অদ্ভুত নীরবতা। এই কোয়ার্টারটি বহু বছর ধরে পরিত্যক্ত ছিল, কিন্তু দু হাজার উনিশ সালে সেখানে অস্থায়ীভাবে থাকতে আসে একজন মানুষ। নাম বলবো না, পরিচয় গোপন রাখাই ভালো। সে নিজে কখনোই ভূতে বিশ্বাস করত না। তার ভাষায়, ভয় জিনিসটা দুর্বল মানুষের কল্পনা। কিন্তু এই বাড়িতে ঢোকার পর তার সেই বিশ্বাস ভেঙে চূর্ণ হয়ে যায়। প্রথম কয়েকদিন সব স্বাভাবিকই ছিল, কিন্তু চতুর্থ রাত থেকে শুরু হয় অদ্ভুত ব্যাপার। রাত গভীর হলেই মনে হতো কেউ ধীরে ধীরে হাঁটছে বারান্দায়। পায়ের শব্দ পরিষ্কার শোনা যায়, কিন্তু দরজা খুললে কেউ নেই। একদিন সে ভেবেছিল হয়তো আশেপাশের কারো ভুল, কিন্তু একই শব্দ প্রতিদিন, একই সময়, রাত তিনটের পর। সবচেয়ে অদ্ভুত বিষয়, পায়ের শব্দ থামত ঠিক তার দরজার সামনে এসে। এক রাতে হঠাৎ বিদ্যুৎ চলে যায়, ঘরের ভেতর গাঢ় অন্ধকার। ঠিক তখনই তার মোবাইলে একটি মেসেজ আসে। মেসেজে লেখা ছিল মাত্র তিনটি শব্দ, দরজা খোলো। নম্বরটা তার ফোনে সেভ করা ছিল। নাম ছিল তার মৃত মামার নাম, যে মানুষটি এগারো বছর আগে এই বাড়িতেই অস্বাভাবিকভাবে মারা গিয়েছিল। পরদিন সে খোঁজ নিতে শুরু করে। স্থানীয় এক বৃদ্ধ জানায়, এই কোয়ার্টারে একসময় এক সরকারি কর্মচারী থাকত। রাতে হঠাৎ অসুস্থ হয়ে মারা যায়, কিন্তু মৃত্যুর আগে সে নাকি চিৎকার করে বলেছিল, আমাকে বের হতে দাও, দরজা বন্ধ করো না। তার মৃত্যুর পর থেকেই এই বাড়িতে কেউ বেশি দিন থাকতে পারেনি। সবাই একই কথা বলেছে, রাত তিনটে সতেরো মিনিটে কেউ ডাক দেয়। সেই রাতেই সিদ্ধান্ত নেয়, যাই হোক আজ সত্য বের করবেই। রাত তিনটে ষোলো মিনিট, সব আলো বন্ধ, চারপাশ নিস্তব্ধ। তিনটে সতেরো মিনিটে বারান্দায় আবার পায়ের শব্দ। এবার শব্দ থামে না। দরজার সামনে এসে একটি ভারী শ্বাসের আওয়াজ, তারপর খুব ধীরে দরজায় টোকা, টক টক টক। ভয়ের মধ্যেও দরজা খুলে ফেলে সে। সামনে কেউ নেই, কিন্তু আয়নায় তাকিয়ে যা দেখে তা আজও সে কাউকে বলতে পারে না। শুধু এটুকুই বলেছিল, ওটা মানুষ ছিল না। পরদিন সকালেই সে বাড়ি ছেড়ে চলে যায়, সব জিনিসপত্র ফেলে রেখে। আজও সেই কোয়ার্টার খালি, রাতে কেউ সেখানে যায় না। কিন্তু আশেপাশের মানুষ বলে, রাত তিনটে সতেরো মিনিটে পুরনো বাড়ি থেকে এখনও ভেসে আসে একটি কণ্ঠ, দরজা খোলো। কিছু দরজা শুধু কাঠের হয় না, কিছু দরজা খুলে দিলে ফের আর বন্ধ করা যায় না, আর কিছু ডাক ডাকই থেকে যায়।